আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো আছি। তো আজ হচ্ছে আপুদের দেখাবো সিটি গোল্ডের চুড়ি কালেকশন। এইগুলো এত সুন্দর, আর এই কালারগুলো কিন্তু 100% গ্যারান্টি। আপনারা হচ্ছে এই মেলায়, সোমবারের মেলায় বুদ্ধিজীবী সামনে, রায়েরবাজার বুদ্ধিজীবীর সামনে, এখানে আসলে কিন্তু সব কালেকশন পেয়ে যাবেন কসমেটিক্সের মধ্যে। আর এইগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে সব পাবেন। আমি দাম বলছি না, আপনারা এসে ডিসকাস করে নিয়ে নেবেন, দেখবেন দাম অনেক কমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, লিপস্টিক, তারপরে হচ্ছে কানের দুল, মাথার ব্যান্ড, মানে এভরিথিং, সব মেয়েরা যেগুলি পছন্দ করে সেই কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন। যে এখানে আছে হচ্ছে মাথার ব্যান্ড, মাথার কাঁকড়া, সব কালেকশনগুলি কিন্তু আসলে এখানে পেয়ে যাবেন। আর আমি দাম বলি না, আপনারা হচ্ছে দামাদাম করে, ওনারা যে দাম চায় দামাদাম করে কিন্তু নিতে পারবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ জিতে যাবেন। এই যে এত সুন্দর সুন্দর সিটি গোল্ডের চুড়ি কালেকশনগুলি, মানে এইগুলো কি বলবো, মাথা নষ্ট করা, একদম কম দামে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। আপনারা কিন্তু এখান থেকে হোলসেল নিয়ে আবার হচ্ছে বিজনেসও করতে পারেন, কারণ অনেক জায়গা আছে কি এই ধরনের কালেকশন নিয়ে অনেকে পেজে সেল করে, আপনারা কিন্তু নিয়ে কিন্তু করতে পারবেন নিজেদের মতো করে। খুবই কালেকশন ভালো আর 100% গ্যারান্টি, একদম 100% গ্যারান্টি। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।